মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে তত তাড়াতাড়ি সুখী হতে পারে। বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের সাথে মিশে না যারা অহংকারী এবং তর্কপ্রবল মানুষ। মনে রাখবেন, যে একবার হাঁটতে শুরু করে সে কখনো পিছিয়ে থাকতে পারে না। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এ কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারোর উপর রাগ করে নিজের পুরো দিনটাকে নষ্ট করো না। আগে যখন মানুষ মাটির ঘরে বসবাস করত তখন মানুষগুলো ছিল একদম মাটির মানুষ, কিন্তু যখন থেকে মানুষ পাকা বাড়িতে থাকা শুরু করলো তখন থেকে মানুষের মনটাও যেন অহংকারে ভরে গেল। ভালোবাসা চিরদিন বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখের জল হয়ে। যে রাগ আর অভিমানের পার্থক্যই বুঝলো না সে ভালোবাসা বুঝবে কিভাবে? ধনী মানেই সম্মানিত নয়, দরিদ্র মানেই অপমানিত নয়। সব কিছুই সৃষ্টিকর্তার পরীক্ষা। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। কিছু মানুষের ব্যথা এতটাই কষ্ট দেয় যে সেই ব্যথা সহজে প্রকাশ করতে পারে না। হাসি মুখে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ও থাকে না। তুমি যতটা চুপ থাকবে ততই তোমার সম্মান বেঁচে থাকবে। যদি তুমি সহ্য করতে না পারো তাহলে তুমি খারাপ। যার কথা তোমার সুখের সময় মনে পড়ে জানবে তুমি তাকে ভালোবাসো, আর যার কথা তোমার দুঃখের সময় মনে পড়ে জানবে সে তোমাকে ভালোবাসে। নিজেকে পাল্টানোর সবচেয়ে বড় পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলোর সম্পর্কে জানা। কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবনটা নষ্ট করো না। কেরিয়ারের দিকে মন দাও। যে কপালে আছে সে ঠিক সময় তোমার জীবনে চলে আসবে। খুব ভালোবাসি তোমায়, তার মানে এই নয় যে তোমাকে না পেলে আমি মরে যাব। মরে তো যাব না, কিন্তু মনের ভেতর একটা আফসোস সারা জীবন থেকে যাবে, যা কোনোদিনও কেউ দূর করতে পারবে না। কথায় আছে, যেখানে মেপে মেপে কথা হয় সেখানে হয়তো প্রেম বা বন্ধুত্ব কিছুই হয় না। তুমি কি জানো কষ্ট কি? আমি বলছি, হৃদয় উজাড় করে কাউকে ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই হচ্ছে কষ্ট। ভদ্র ভাষায় বলি, তার মানে এই নয় যে আমি প্রতিবাদ জানি না। আসলে যার তার সাথে তর্ক করার মন মানসিকতা নেই বলে চুপ থাকা, ব্যাস এতটুকুই। মাঝে মাঝে মনে হয় যদি তোমার মতো এত নিষ্ঠুর হতে পারতাম তাহলে তোমাকে ভালোবেসে এত বেশি কষ্ট পেতাম না। মানুষ জীবনে ৬ বার হেরে যায়। ১. টাকার কাছে, ২. ভালোবাসার কাছে, ৩. সময়ের কাছে, ৪. বিবেকের কাছে, ৫. বন্ধুত্বর কাছে, ৬. অবশেষে মৃত্যুর কাছে।